কল্পতরু সেই বৃক্ষ যার কাছে ভালো খারাপ যা চাওয়া যায় তাই মিলবে। স্বামী ব্রহ্মানন্দের কথায় দেবত্ব চাইলে দেবত্ব, পশুত্ব চাইলে পশুত্ব। ইংরেজি নববর্ষের প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারি ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত অনুরাগীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে একটি আম গাছের নিচে দাঁড়িয়ে ঠাকুর তার গৃহী ভক্তদের কাছে নিজের কল্পতরু অবতার রূপ প্রকাশ করেছিলেন। কল্পতরু আসলে কি? ঠিক কি ঘটেছিল আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি? ঠাকুর কেন কল্পতরু হয়েছিলেন? কল্পতরু দিবসে ঠাকুরের কাছে কি চাইতে হয়? এই চারটে প্রশ্নের উত্তর রইল এই ভিডিওতে। নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি আমি সাজিয়েছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কল্পতরু হওয়ার কাহিনী দিয়ে। কল্পতরু আসলে কি? কল্পতরু কথাটি এসেছে পুরাণ থেকে। পুরাণ বলে ইন্দ্রের উদ্যানে পারিজাত বৃক্ষকেই কল্পতরু বলা হয়েছে, অর্থাৎ সেই বৃক্ষ যার কাছে ভালো খারাপ যা চাওয়া যায় তাই মিলবে। স্বামী ব্রহ্মানন্দের কথায় দেবত্ব চাইলে দেবত্ব, পশুত্ব চাইলে পশুত্ব। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনকালে অমৃত, লক্ষ্মীদেবী, ঐরাবত ইত্যাদির সঙ্গে উঠে আসে পারিজাত বৃক্ষ, যা পরবর্তীতে দেবরাজ ইন্দ্রের বিখ্যাত নন্দনকাননের শোভা বর্ধন করেছিল। অপর একটি কল্পকথায় বলা আছে যে কল্পতরু পৃথিবীতেই ছিল, কিন্তু পৃথিবীর মানুষ এর কাছে মন্দ কামনা করে অপব্যবহার শুরু করায় একে ইন্দ্রের আবাসে নিয়ে যাওয়া হয়েছিল। কথিত আছে ইন্দ্রের দেবলোকে পাঁচটি কল্পতরু রয়েছে। সেগুলি হলো মন্দনা, পারিজাত, সন্তান, কল্পতরু ও হরিচন্দন। এই সবগুলি বিভিন্ন ইচ্ছা পূরণ করে। বলা হয় কল্পতরুটি ইন্দ্রের পাঁচটি স্বর্গীয় উদ্যানের মাঝখানে মেরু পর্বতের শীর্ষে রোপণ করা হয়েছিল। এই বৃক্ষ হল অভীষ্ট ফলদায়ী বৃক্ষ। এই গাছের তলায় দাঁড়িয়ে কোনো কিছু প্রার্থনা করলে তা অচিরেই লাভ হয়।
স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণদেব নিজেই ভক্তদের বলেছেন, ভগবান কল্পতরু। কল্পতরুর নিচে বসে যে যা চাইবে তাই পাবে। তবে ঠাকুর এও বলেছেন, যখন সাধন ভজনের দ্বারা মন শুদ্ধ হয় তখন খুব সাবধানে প্রার্থনা করতে হয়, কারণ কল্পতরু বৃক্ষের নিচে প্রার্থনা করলে ভালো মন্দ যা সব চাওয়া যায় তাই পাওয়া যায়। ঠিক কি ঘটেছিল আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি? পার্থিব জীবনে শেষ আট মাস ঠাকুর অবস্থান করেছিলেন কাশীপুর উদ্যান বাটিতে। সেদিন ছিল আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি শুক্রবার বিকেল তিনটে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তার শারীরিক অবস্থারও যথেষ্ট অবনতি ঘটেছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগান বাড়িতে চিকিৎসার সুবিধার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। পয়লা জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেদিন ছিল ছুটির দিন। গৃহী ভক্তরা দুপুরের পর থেকে একে একে কাশীপুর উদ্যান বাটিতে ঠাকুরের নিকট উপস্থিত হয়েছিলেন। উদ্যানের মাঝখানে আম গাছের নিচে প্রায় তিরিশ জন ভক্ত নিজেদের মধ্যে বাক্যালাপ করছিলেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব হলঘর থেকে পশ্চিম দরজা দিয়ে বেরিয়ে দক্ষিণ মুখে বাগানের পথ দিয়ে গেটের দিকে চলেছেন। দেখলেন আম গাছের তলায় বাক্যালাপ করছেন গিরিশচন্দ্র, অতুল, রাম, নবগোপাল, হরমোহন, বৈকুণ্ঠ। আরো অনেক ভক্ত সেদিন উপস্থিত ছিলেন সেখানে। ঠাকুর জানতেন গিরিশ চারিদিকে ঠাকুরের অবতারত্ব, তার বিরাটত্ব, তার অনন্যতা সম্পর্কে বলে বেড়াচ্ছেন। তাই কাছে গিয়ে ঠাকুর গিরিশচন্দ্রকে বললেন, হ্যাঁ রে, তুই নাকি আমার নামে কি সব বলে বেড়াচ্ছিস? আমি নাকি ভগবানের অবতার? তুই আমার মধ্যে কি দেখলি, কি বুঝলি? গিরিশচন্দ্র তার সামনে হাঁটু গেড়ে বসে বললেন, আমি আর কি বলতে পারি? স্বয়ং ব্যাসদেব ও বাল্মীকি মুনিও যাকে বর্ণনা করার জন্য ভাষা খুঁজে পাননি, আমি তার কি বলবো? গিরিশচন্দ্রের অন্তরের এই সরল ভক্তি দেখে আপ্লুত হয়ে ঠাকুর গিরিশকে উদ্দেশ্য করে সকল ভক্তদের বললেন, তোমাদের কি আর বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক।
কথাগুলি বলেই ঠাকুর সমাধিস্থ হলেন। গিরিশচন্দ্র দেখলেন ঠাকুরের চারিদিকে ঘিরে রয়েছে এক দিব্য জ্যোতি। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ বলে ঠাকুরের পায়ে পড়ে গিরিশচন্দ্র চিৎকার করতে লাগলেন। ঠাকুরের সেই দিব্য রূপ দেখে ভক্তরা দেশকাল ভুলল, ঠাকুরের অসুখের কথা ভুলল, অসুখ ভালো না হওয়া পর্যন্ত তাকে স্পর্শ না করার কথা ভুলে সাক্ষাৎ অনুভব করল যেন তাদের দুঃখে ব্যথিত হতে এক অপূর্ব দেবতা নিজের স্নেহের অঞ্চলে তাদের আশ্রয় দান করতে তাদের সামনে অবতীর্ণ হয়েছেন। ভক্তরা উন্মাদ হয়ে উঠল। তাদের জয় শ্রীরামকৃষ্ণ ধ্বনিতে চারিদিক মুখরিত হয়ে উঠল। সমাধিস্থ হয়ে ঠাকুর তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করলেন। রামকৃষ্ণ অনুগামীদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, সেই দিন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন, যা পরে কল্পতরু উৎসব নামে পরিণত হয়েছিল। উল্লেখ্য, এই দিন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের গৃহস্থ শিষ্যরাই তার কাছে উপস্থিত ছিলেন। তার সন্ন্যাসী শিষ্যেরা সেদিন তার কাছে ছিলেন না। ঠাকুরের এক গৃহী ভক্তের কথায়, ঠাকুর তাদের চৈতন্য দান করা মাত্রই প্রত্যেকের মনেই ইচ্ছা পূরণের এক অত্যাশ্চর্য প্রতিফলন ঘটতে থাকে। সেদিন ঠাকুর ভাবাবিষ্ট হওয়ার পরই ভক্তরা বলতে থাকেন, ওরে কে কোথায় আছিস, শিগগির ছুটে আয়, ঠাকুর আজ কল্পতরু হয়েছেন। সেই থেকে Kashipur Udyanbati তে ইংরাজি নববর্ষের দিন পালিত হয়ে আসছে কল্পতরু দিবস। সেদিন ঠাকুরের স্পর্শ পেয়ে ঠাকুরের ভক্তরা ভাবাবেগে ভেসে গেলেন। তাদের মনের মধ্যে বিপ্লব ঘটল। কেউ হাসতে লাগলেন, কেউ বা আনন্দে কাঁদতে লাগলেন, অনেকে আবার ধ্যানে বসে গেলেন। পরে ভক্তদের জিজ্ঞাসা করা হয়েছিল, যখন শ্রী শ্রী রামকৃষ্ণ স্পর্শ করেছিলেন সেই মুহূর্তটা কেমন মনে হয়েছিল। ভক্তরা এক একজন এক এক রকম অনুভূতির কথা বলেছিলেন। কেউ একটা মিষ্টি মাদকতা অনুভব করেছিলেন, কেউ ধ্যানে যে দেবতাকে দেখতে পান না তাকে দেখেছিলেন, কারোর শরীরের মধ্যে দিয়ে কেমন একটা অদ্ভুত স্রোত বয়ে গিয়েছিল, কেউ অনির্বচনীয় আনন্দ অনুভব করেছিলেন যা আগে কখনো পাননি। কেউ একটা দীপ্তি দেখেছিলেন। প্রত্যেকের আলাদা আলাদা দর্শন হয়েছিল। ঠাকুর কেন কল্পতরু হয়েছিলেন? আসলে সেই দিন শ্রী ভগবান তার নিজের স্বরূপ প্রকাশ করেছিলেন সর্বসম্মুখে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার নিজের দেবত্ব শুধু তার ভক্তদের কাছেই নয়, এই জগৎ সংসারের সবার কাছেই আর লুকিয়ে রাখলেন না। পাপী তাপী সকলে এখন থেকে সমানভাবে তার অভয় পদে আশ্রয় লাভ করবে। নিজের নিজের ত্রুটি, অভাব ও অসমর্থ বোধ সরিয়ে রেখে ঠাকুরের আশ্রয় লাভ করতে তাদের বিন্দুমাত্র সংশয় থাকবে না। উপস্থিত ভক্তরা সেই দিন বুঝতে পারেননি, পরে বুঝতে পেরেছিলেন কথাটি। ভক্তরা ঠাকুরকে নিরীক্ষণ করতে লাগলেন। ঠাকুর সকলকে কৃপালাভে ধন্য করলেন, আশীর্বাদ করলেন সকলের চৈতন্য লাভ হোক। অর্থ নয়, নাম নয়, যশ নয়, প্রতিপত্তি নয়, ঠাকুর সেই দিন চৈতন্য বিতরণ করেছিলেন। ঠাকুর সেদিন কল্পতরু হয়েছিলেন আমাদের অন্তরস্থিত চেতনা উন্মীলনের জন্য। কল্পতরু দিবসে ঠাকুরের কাছে কি চাইতে হয়? ঠাকুর নিজ মুখে বলেছেন, কল্পতরুর কাছে গিয়ে চাইতে হয়। সেই সঙ্গে বিশেষভাবে সাবধান করে দিয়েছেন, কল্পতরুর কাছে চাইলেই পাওয়া যায়, কিন্তু মনে রাখতে হবে যে চাইলে বাঘও আসতে পারে। তারপর ঠাকুর তার ভক্তদের একটি গল্প বলেছিলেন, পথিক ও বাঘের গল্প। জঙ্গলের মধ্যে পথভ্রান্ত এক পথিক কল্পতরু গাছের নিচে বসে খাদ্য, পানীয়, বিশ্রামের বিছানা সবই প্রার্থনা করে পেয়েছিল। তারপর তার মনে হলো, এবার যদি আমায় বাঘে খায় তাহলে কি হবে? তার এই ভাবনাও কল্পতরু বাস্তবায়িত করেছিল। শেষ পর্যন্ত তাকে বাঘে খেয়েছিল। তাই কল্পতরুর কাছে প্রার্থনা করতে হয়, আমরা তোমায় চাই, তোমায় পেলেই সব পাওয়া হবে। অর্থাৎ ঈশ্বর লাভের জন্য প্রার্থনা করতে হয়। তাই অর্থ নয়, নাম নয়, যশ নয়, প্রতিপত্তি নয়, কল্পতরু দিবসে ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণের কাছে চৈতন্য লাভের প্রার্থনা জানাতে হয়। চৈতন্য অর্থাৎ ভক্তি, মুক্তি, বিবেক, বৈরাগ্য, চেতনা ও ভালোবাসা, করুণা প্রার্থনা করতে হয়। ঠাকুর মঙ্গলময় হয়ে তাঁর ভক্তদের সেই আশীর্বাদ দান করেন।
যেই রাম সেই কৃষ্ণ, কলিতে সেই রামকৃষ্ণ, আর সেই তিনি এদিন কল্পতরু। ভক্তরা সে সুযোগ ছাড়তে পারে? পঞ্চাশের দশক থেকে কাশীপুর উদ্যানবাটিতে ইংরাজি নববর্ষের দিন পালিত হয়ে আসছে কল্পতরু উৎসব। এছাড়া দক্ষিণেশ্বর কালীবাড়ি, রতনবাবুর ঘাট, যেখানে ঠাকুরের শেষকৃত্য হয়েছিল, কাঁকুরগাছি যোগোদ্যান ইত্যাদি স্থানেও ভিড় হয় চোখে পড়ার মতন। রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী, Ramkrishna Mission এর গৃহস্থ, বেদান্ত সোসাইটিগুলো সবাই এই উৎসব পালন করে। দক্ষিণেশ্বর কালীবাড়িতেও রামকৃষ্ণ অনুগামীরা এই দিন গোটা দেশ থেকে পুজো দিতে আসেন। আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এবছরও প্রতি বছরের মতন মহা ধুমধামের সঙ্গে পালিত হতে চলেছে কল্পতরু উৎসব দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি। ঠাকুর সবাইকে ভালো রাখুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। নমস্কার।